বগুড়া জেলার শেরপুর উপজেলার কুসুম্বি ইউনিয়নের চৈতন্যবাড়ি গ্রামের প্রবাসী হাবিবুর রহমান খোকনের জায়গা দখল করে ছোট বড় প্রায় ১৫টি গাছ কর্তন করেছে তারই আপন বড় ভাই ও ভাতিজা বলে শেরপুর থানায় একটি লিখিত অভিযোগ করেছেন প্রবাসী হাবিবুর রহমান খোকনের স্ত্রী রোজিনা আক্তার। অভিযোগ সূত্রে জানা যায়, জেলার শেরপুর উপজেলার কুসুম্বি ইউনিয়নের চৈতন্যবাড়ি গ্রামের হাবিবুর রহমান খোকন দীর্ঘ প্রায় ৭ বছর যাবৎ প্রবাসে থাকেন। তার স্ত্রী ছোট দুটি সন্তান নিয়ে গ্রামের বাড়িতে বসবাস করেন। খোকন বাড়িতে না থাকায় তার বড় ভাই রেজাউল হক ও তার ছেলে রাসেল খোকনের নিজ জায়গায় লাগানো ১৫টি গাছ কর্তন করে জায়গাটি বেড়া দিয়ে দখল করে রেখেছে। এতে করে খোকনের স্ত্রী বাধা দিতে গেলে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং তাকে প্রাণনাশের হুমকি প্রদান করে বলে জানিয়েছে রোজিনা আক্তার।
মানে আমার স্বামী বাহিরে, জায়গা আমার স্বামী, গাছও আমরাই লাগাচ্ছি। ইয়ারা জোরপূর্বক কেন দখল করতে চায় আমার ভাসুর এবং তার ছেলে মোহাম্মদ রিজাউল হক আর রাসেল। ওরা আসিয়া যে গাছ তুলে মানে সরে তুলো, বেড়া উড়লো।
এই জায়গাটা কি আপনাদের দখলই আসলে আজ পর্যন্ত?
জি, আমি আসা পর্যন্ত এই পর্যন্ত দেখছি আমাদের দখলই, এবং এরা আমার স্বামীর, তাই জানি। আমাদের দাবি, আমরা আমাদের জায়গা আমরাই চাই, এরাই আমাদের দাবি। আর আমাদের গাছ গোছালি তুলছে, এগুলো আমরা ক্ষতিপূরণ চাই।
সরজমিনে গিয়ে দেখা যায়, খোকনের পরিবারের স্ত্রী সন্তানদের যাতায়াতের রাস্তা খুঁটি পুঁতে ও গাছ লাগিয়ে বন্ধ করে রেখেছে অভিযুক্ত রেজাউল হক ও তার ছেলে।
বগুড়া জেলার শেরপুর উপজেলার কুসুম্বি ইউনিয়নের চৈতন্যপুর গ্রামে এখানে দুই ভাইয়ের মধ্যে জমি জমানের বিরোধের জেরে আজকে সকালবেলা বড় ভাই রেজাউল হক এবং তার ছেলে রাসেল তার ছোট ভাই খোকনের জমিতে এসে অনধিকার প্রবেশ করে তারা তাদের দখলভুক্ত জমিতে গাছ লাগানো ছিল, সে গাছটাকে কর্তন করেছে এবং সেই গাছগুলো থেকে তারা তুলে ফেলে দিয়ে নতুন করে বেড়া দিয়েছে এবং তার যাতায়াতের যে রাস্তা ছিল খোকনের পরিবারের, তারা সেই রাস্তা থেকে বন্ধ করে দেয়। খোকন প্রায় দীর্ঘ ৭ বছর ধরে দেশের বাইরে অবস্থান করায় তার স্ত্রী এবং তার ছোট ছোট দুই বাচ্চা নিয়ে তারা এখন বিপাকে পড়ে গিয়েছে। এই বিষয়ে আমরা তার অভিযুক্ত রেজাউল এবং রাসেলের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তারা ক্যামেরার সঙ্গে কথা বলতে রাজি নয়। তাদের ভাষ্য এরকম যে আমাদের জমি আমরা দখল করেছি, প্রয়োজনে আমরা আরও বিগত ব্যবস্থা নিব। এই বিষয়ে এখন খোকনের স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে থানায় অভিযোগ করেছে। তাদের দাবি আমাদের জায়গাতে যেন আমরা ফিরে পাই। Sarwar Zahan, news 21, Bogura.